তাহান পরে
প্রিয় অ্যাংলার বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম পদ্মা নদী হঠাৎ পাড়া মাছ শিকারের জন্য।
কাটি খাওয়ার জন্য রসুন লাগাতে হবে, তুমি রসুন লাগালেই হবে না, সারা বছর খাওয়া খাওয়া যাবে।
তো আজকে সারাদিন নদীতে থাকবো এবং ভাগ্যে যদি মাছ থেকে থাকে ধরবো ইনশাল্লাহ।
ঠিক আছে। রসুন লাগান তো সারা বছর খাওয়া খাওয়া যাবে।
ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এইমাত্র আমরা আসলাম নদীর পয়েন্টে।
আল্লাহ দিলে তো খায় ফুরিয়ে যাবে না, কিন্তু
এখান থেকে ওই পারে পল্টন আছে, পল্টন আসবে, পল্টনে উঠে পার হবো, পার হয়ে পশ্চিমের ওই সাইডে যাব, গিয়ে মাছ ধরে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব।
নাও হতে পারে, সকালে না থাকলে তো নেই।
এবং নদীর কি পরিবেশ, হ্যাঁ মাছ এখন যেটি হয় তাহলে আপনাদের এটা অবশ্যই জানাবো, এবং যদি মাছ না হয় সেটাও জানাবো।
পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, হাফ কিলো পানি দিয়ে দাও,
এবং নদীর পরিবেশ কি, আসলে মাছ হতে পারে এটাও জানাবো।
বাড়ায়।
অতএব সঙ্গে থাকুন ভিডিও। প্রিয় অ্যাংলার বন্ধুরা, আসসালামু আলাইকুম। বসে আছি পদ্মা নদীতে হঠাৎ পাড়া। সকাল থেকে বসে আছি, এখনও মাছের টানটুন হয় নাই। মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর, পানির স্রোত হয়তো আর দু তিন দিন গেলে স্রোত পড়ে যাবে, পানি পরিষ্কার হয়ে যাবে। আপনারা যারা মাছ ধরতে ইচ্ছুক চলে আসবেন এই পদ্মা নদী হঠাৎ পাড়া। ছয় কাটার বড়শির সঙ্গে রুই মাছের টোপ। প্রথমে আলাদা আলাদা ছয়টা বড়শিতে টোপ গেঁথে নিছি, তারপর চাপ দিয়ে অ্যাডজাস্ট করে গোল করে লাড্ডু টোপ করে এটা নদীতে ফেলবো। এইভাবে আপনারাও টোপ তৈরি করতে পারেন। লাড্ডু টোপ মাছ পছন্দ করে বেশি, এই জন্য এটাতে রুইও হতে পারে, কাতল মাছও হতে পারে। তো অতএব আপনারা এভাবেও টোপ খেললে হয়তো বা ভালো রেজাল্ট পাবেন। এইভাবে টোপ খেললে ভালো রেজাল্ট করতে পারবেন। এই টোপে মাছ আশা করা যায় অনেক সুন্দর মাছ খায়।
হুম।